আসসালামু আলাইকুম। একটি জিনিস ষাট টাকা বিক্রি করলে বিশ পার্সেন্ট লাভ হয়, জিনিসটির ক্রয় মূল্য কত? অপশন ক চল্লিশ টাকা, অপশন খ পঞ্চাশ টাকা, অপশন গ ষাট টাকা, অপশন ঘ আশি টাকা। প্রশ্নটা এসেছিল বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড সহকারী এনফোর্সমেন্ট কোঅর্ডিনেটর পদে দু হাজার সতেরো সালে। তাহলে একটি জিনিস যদি ষাট টাকা বিক্রি করা হয় তাহলে বিশ পার্সেন্ট লাভ হয়। যদি ধরা হয় জিনিসটির ক্রয় মূল্য হচ্ছে একশো টাকা, তাহলে বিশ পার্সেন্ট লাভে এটার বিক্রয় মূল্য হয় হচ্ছে একশো প্লাস বিশ টাকা, তার মানে এটার বিক্রয় মূল্য দাঁড়ায় হচ্ছে একশো বিশ টাকা। তাহলে বিক্রয় মূল্য যদি একশো বিশ টাকা হয় তাহলে ক্রয় মূল্য একশো টাকা। তাহলে লেখা যায় বিক্রয় মূল্য একশো বিশ টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা, সুতরাং বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য একশো ডিভাইডেড বাই একশো বিশ টাকা। যেহেতু এখানে বিক্রয় মূল্য দেওয়া আছে হচ্ছে ষাট টাকা, সুতরাং লেখা যায় বিক্রয় মূল্য ষাট টাকা হলে ক্রয় মূল্য একশো গুণন ষাট ডিভাইডেড বাই একশো বিশ। ষাট দ্বারা একশো বিশকে কাটলে দুই, দুই দ্বারা একশোকে কাটলে এখানে পঞ্চাশ, অর্থাৎ এটার ক্রয় মূল্য চলে আসে পঞ্চাশ টাকা। তাহলে অপশন খ হচ্ছে সঠিক অ্যান্সার, পঞ্চাশ টাকা।